আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এ অধ্যায়টির অনুশীলনী দুই দশমিক দুই থেকে এক নাম্বার ও দুই নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে তোমাদের এই অনুশীলনী দুই দশমিক দুইয়ের এক নাম্বার ও দুই নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করা যায়। আমরা এখানে প্রথমে এক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করব। এক নম্বরে তোমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে, একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই এক নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। চলো আমরা দেখে নিই কীভাবে এই এক নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই এক নম্বরের প্রশ্নে প্রথমেই বলা হয়েছে, একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে তা তোমাদেরকে বের করতে বলা হয়েছে। এখানে যেহেতু প্রতি মিটার কাপড়ের দাম দুশো টাকা আর কাপড় কেনা হয়েছে পাঁচ মিটার, আমরা দেখে নিই এই পাঁচ মিটার কাপড় কিনতে তার কত টাকা প্রয়োজন হয়েছে। এরপরে আমরা দেখব দুইশো পঁচিশ টাকা দরে এই পাঁচ মিটার কাপড় বিক্রি করলে কত টাকা হয়। তাহলে আমরা এখানে প্রথমে বের করব পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য কত। এখানে আমরা প্রথমে লিখে দিব এক নম্বর দিয়ে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য। এখানে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য বলা হয়েছে দুইশো টাকা। প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনেছে, তার মানে হচ্ছে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা। তাই আমরা এখানে লিখে দিব এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা। তাহলে এখানে এই দোকানদার পাঁচ মিটার কাপড় কিনেছে, তাই আমরা এখানে লিখে দিব পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য। এক মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি দুইশো টাকা হয়, পাঁচ মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে অনেক বেশি। তাই আমরা এখানে এই দুইশোর সাথে পাঁচ মিটারকে গুণ করে দিব। দুইশোকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, আমরা এখানে পাবো এক হাজার টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই দোকানদার পাঁচ মিটার কাপড় কিনেছে এক হাজার টাকা দিয়ে। এখন আমরা দেখব এখানে তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই পাঁচ মিটার কাপড় কেনার পরে দুইশো পঁচিশ টাকা দরে এই কাপড়গুলো বিক্রি করা হয়েছে। আমরা দেখে নিই দুইশো পঁচিশ টাকা দরে যদি কাপড় বিক্রি করে তাহলে এই পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত। এজন্য আমরা এখানে লিখে দিব আবার এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য, এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা। আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে, আমরা প্রশ্ন থেকে দেখে লিখে নিলাম। তাহলে কাপড় হচ্ছে পাঁচ মিটার, এই পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত তা দেখব। পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য, যেহেতু এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য দুশো পঁচিশ টাকা, তাহলে পাঁচ মিটার কাপড়ের বিক্রয় মূল্য হবে অনেক বেশি। আমরা এখানে এই দুইশো পঁচিশের সাথে গুণ করে দিব পাঁচকে। এখানে আমরা যদি এই দুইশো পঁচিশের সাথে পাঁচকে গুণ করি তাহলে আমরা এর গুণফল পাবো এক হাজার একশো পঁচিশ, এক হাজার একশো পঁচিশ টাকা। এই দোকানদার পাঁচ মিটার কাপড় কিনেছে দুশো টাকা দরে এক হাজার টাকা দিয়ে, আর এই কাপড় বিক্রি করেছে এক হাজার একশো পঁচিশ টাকায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কাপড় কেনা হয়েছে এক হাজার টাকা দিয়ে আর কাপড় বিক্রি করা হয়েছে এক হাজার একশো পঁচিশ টাকায়। তাই আমরা বলতে পারি এখানে ওই দোকানদারের লাভ হয়েছে। এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে। আমরা এই কথাটিকে লিখে দিব, এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায়, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে। এই কথাটি তোমরা লিখে দিবে। যেহেতু এখানে লাভ হয়েছে, আমরা লাভের সূত্রটিকে লিখে দিব। আমরা জানি লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এই সূত্রটি হচ্ছে তোমাদের মুখস্থ থাকতে হবে। লাভের সূত্র বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আমরা এখন বের করব কত টাকা লাভ হয়েছে, ওই দোকানদারের কত টাকা লাভ হয়েছে। যেহেতু এখানে কাপড় কিনেছে এক হাজার টাকা দিয়ে আর বিক্রি করেছে এক হাজার একশো পঁচিশ টাকায়, অবশ্যই লাভ হয়েছে। তাই আমরা এখানে লাভের সূত্রটিকে লিখেছি, বিক্রয় মূল্য হচ্ছে এক হাজার একশো পঁচিশ টাকা বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা। আমরা এখানে এই এক হাজার একশো পঁচিশ টাকা থেকে যদি এক হাজার টাকাকে বিয়োগ করি তাহলে আমরা এর বিয়োগফল পাব একশো পঁচিশ টাকা। ওই দোকানদারের পাঁচ মিটার কাপড়ে একশো পঁচিশ টাকা লাভ হয়েছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে একজন দোকানদার প্রতি মিটার দুশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে যদি প্রতি মিটার কাপড় দুইশো পঁচিশ টাকায় বিক্রি করে তাহলে কত টাকা লাভ হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই দোকানদারের একশো পঁচিশ টাকা লাভ হয়েছে। তোমরা এখানে নিচে লিখে দিতে পারো অতএব লাভ হয়েছে একশো পঁচিশ টাকা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই এক নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কীভাবে আমরা দুই নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে পারি। দুই নম্বরের এই সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে। তাহলে তোমাদেরকে এখানে বলেই দেওয়া হয়েছে ক্ষতি হয়েছে এই প্রশ্নের মধ্যে। চলো আমরা দেখে নিই এই দুই নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এই প্রশ্নে বলা হয়েছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে, এক হালির দাম হচ্ছে ষাট টাকা, এক হালি সমান হচ্ছে চারটি, চারটি কমলা কিনেছে ষাট টাকা দরে, আর কমলা কেনা হয়েছে পাঁচ ডজন। আমরা প্রথমে দেখিনি এখানে এই কমলা বিক্রেতা কত টাকার কমলা কিনেছে। দুই নাম্বার দুই নাম্বারে আমাদেরকে এখানে বলা হচ্ছে পাঁচ ডজন কমলা কিনেছে এই কমলা বিক্রেতা। আমরা দেখিনি পাঁচ ডজন কমলা সমান কতটি কমলা। আমরা জানি এক ডজন কমলা সমান হচ্ছে বারোটি, তাহলে এক ডজন কমলা সমান হচ্ছে বারোটি, তাহলে কমলা হচ্ছে পাঁচ ডজন। এখানে আমরা লিখে দিব পাঁচ ডজন কমলা সমান বারো গুণ পাঁচ। যেহেতু এখানে কমলা বেশি, এক ডজন কমলায় বারোটি, পাঁচ ডজনে অনেক বেশি কমলা হবে, তাই আমরা এখানে বারোকে পাঁচ দ্বারা গুণ করেছি। বারোকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে গুণফল পাবো ষাট। ওই কমলা বিক্রেতা ষাটটি কমলা কিনেছে। আর এখানে এক হালি কমলার দাম হচ্ছে ষাট টাকা, এক হালিতে হচ্ছে চারটি, এই চারটি কমলার দাম ষাট টাকা। এক হালি বা চারটি কমলার দাম যদি ষাট টাকা হয়, এখানে কমলা বিক্রেতা কমলা কিনেছে মোট ষাটটি। আমরা দেখে নিব এই ষাটটি কমলা কত টাকা দিয়ে কিনেছে। এক হালি বা চারটি কমলার ক্রয়মূল্য, চারটি কমলার ক্রয়মূল্য হচ্ছে প্রশ্নে দেওয়া আছে ষাট টাকা, চারটি কমলার দাম ষাট টাকা। এখানে কমলা বিক্রেতা কমলা কিনেছে মোট ষাটটি, পাঁচ ডজন, পাঁচ ডজনে ষাটটি। এই ষাটটি কমলার দাম কত তা আমরা বের করব। একটি কমলার দাম হবে, একটি কমলার দাম একটি যেহেতু কম, তাহলে আমাদেরকে এখানে ভাগ করতে হবে। এই ষাটকে ভাগ করব আমরা এখানে এই চার দ্বারা, চারটি কমলার দাম যদি ষাট টাকা হয়, একটি কমলার দাম কম, তাই আমরা এখানে ভাগ করেছি। কমলা বিক্রেতা কমলা কিনেছে মোট ষাটটি। আমরা এখানে বের করব ষাটটি কমলার দাম। ষাটটি কমলার দাম, একটি কমলার দাম যদি কম হয়, ষাটটি কমলার দাম হচ্ছে বেশি, তাই আমাদেরকে এখানে এই ষাটকে গুণ করে দিতে হবে। উপরে ষাট আছে, এই ষাটের সাথে আমাদেরকে আমরা এখানে যে ষাট লিখেছি এই ষাটকে গুণ করতে হবে, আর নিচে আছে চার। আমরা এখানে এই ষাটকে এই চার দ্বারা ভাগ করতে পারি, তাহলে চার পনেরো হচ্ছে ষাট, ষাটকে চার দ্বারা ভাগ করলে পনেরো। এখানে এই ষাটকে যদি আমরা পনেরো দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে গুণফল পাবো নয়শো, নয়শো টাকা। কমলা বিক্রেতা ষাটটি কমলা কিনেছে নয়শো টাকা দিয়ে। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা দাম হচ্ছে নয়শো টাকা। এরপরে এই নয়শো টাকার কমলা প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রি করাতে তার ক্ষতি হয়েছে। আমরা দেখে নিই এই কমলা বিক্রেতা প্রতি হালি পঞ্চাশ টাকা দরে কত টাকার কমলা বিক্রি করেছে। আমরা এখন বিক্রয় মূল্য বের করব। এখানে আমরা আবার দিয়ে লিখব, আমরা প্রথমে বের করেছি কমলার ক্রয় মূল্য, এখন আমরা বের করব কমলার বিক্রয় মূল্য। এক হালি বা চারটি কমলার বিক্রয় মূল্য, চারটি কমলার বিক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদেরকে প্রশ্নে দেওয়া হয়েছে চারটি কমলার বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা। আমরা প্রশ্ন থেকে দেখে লিখে নিলাম। আমরা এখন বের করব একটি কমলার বিক্রয় মূল্য কত। একটি কমলার বিক্রয় মূল্য, একটি কমলার বিক্রয় মূল্য হচ্ছে কম, তাই আমাদেরকে এখানে ভাগ করতে হবে। এই পঞ্চাশ আর এই চার যাবে নিচে, এই চার যাবে নিচে আর পঞ্চাশ হবে উপরে, চার ভাগের পঞ্চাশ টাকা। কমলা হচ্ছে মোট ষাটটি, তাহলে সুতরাং ষাটটি কমলার বিক্রয় মূল্য, ষাটটি কমলার বিক্রয় মূল্য হচ্ছে অনেক বেশি, তাই আমাদেরকে গুণ করতে হবে। এই পঞ্চাশের সাথে আমরা এই ষাটকে লিখে দিব আর নিচে থাকবে চার টাকা। এখানে আমরা এই চারের সাথে এই ষাটকে ভাগ করতে পারি। চারের সাথে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে আবারও পনেরো, তাহলে আমরা এখানে গুণফল পাবো সাতশো পঞ্চাশ। এই সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে বিক্রয় মূল্য। ষাটটি কমলার বিক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর ক্রয় মূল্য হচ্ছে নয়শো টাকা। তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য হচ্ছে কম, তাই এখানে এই কমলা বিক্রেতার ক্ষতি হয়েছে। আমরা এখানে এই কথাটিকে লিখে দিব, ক্ষতির সূত্রকে লিখে নিব। ক্ষতির সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। যেহেতু এখানে এই কমলা বিক্রেতার ক্ষতি হয়েছে, আমরা এখানে ক্ষতির সূত্র লিখে নিয়েছি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। কমলার ক্রয় মূল্য ছিল নয়শো টাকা, এই যে নয়শো টাকা, আর কমলার বিক্রয় মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। আমরা এখানে এই নয়শো থেকে সাতশো পঞ্চাশকে বিয়োগ করে দিব। নয়শো থেকে যদি সাতশো পঞ্চাশকে বিয়োগ করি, আমরা এখানে বিয়োগফল পাবো একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছি একশো পঞ্চাশ টাকা এই কমলা বিক্রেতার ক্ষতি হয়েছে। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে এই কমলা বিক্রেতার কত টাকা ক্ষতি হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই কমলা বিক্রেতার একশো পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। তোমরা এই প্রশ্নের উত্তরটিকে ভালোভাবে দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা এই অনুশীলনী দুই দশমিক দুইয়ের এক নম্বর আর দুই নম্বরে থাকা এই সমস্যা দুটিকে সমাধান করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।